ভাই রে ভাই, এই সময়টাতে এসে নারকেলের যে এত দাম বেড়ে গিয়েছে যে অরিজিনাল নারকেল তেল তৈরি করতে গেলে কিন্তু অনেক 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 দাম হয়ে যাচ্ছে। তো কিছু করার নাই ভাই, আলহামদুলিল্লাহ আমাদের একটা কাস্টমার বেস তৈরি হয়ে গিয়েছে, যারা রিপিট কাস্টমার অল টাইম নেয় তাদের কথা একটাই ভাই, তেলের উৎপাদন খরচ যেটাই পড়ুক, বেশি হোক সমস্যা নাই, কিন্তু কোয়ালিটি যেন কখনো লো করা হয় না, যেন 100% অরিজিনাল তেল পেয়ে যায়। তো ওনাদের যে চাওয়া পাওয়া সেটার জন্যই আবারও আমরা নারকেল তেল প্রোডাকশনে গিয়েছি। তো এখন এই মুহূর্তে নারকেলটা অনেক বেশি দিয়ে কিনা, এর জন্য উৎপাদন খরচ একটু বেশি পড়বে। আমি দামটা এখানেই বলে দিই। এই মুহূর্তে এই যে আজকে হচ্ছে ডিসেম্বরের 21 তারিখ 2025, এই মুহূর্তে হচ্ছে আপনার কোল্ড প্রেস যেটা, অর্থাৎ ব্যবহারের জন্য, সরি মানে খাওয়া প্লাস ব্যবহার যেটা করা যাবে, ওটার লিটার 1250 টাকা। আর এই যে তেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হট প্রেস, এটা হচ্ছে আপনার শুধুমাত্র ব্যবহারের জন্য, আপনি হেয়ারে, স্ক্রিনে, ছোট বাবুদের শরীরে ব্যবহার করতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে আপনার 1250 টাকা প্রতি লিটার। এখানে হাফ লিটার করে রয়েছে, হ্যাঁ, দুইটা পেয়ে যাবেন আপনারা, মানে এই এক লিটারে এই দুই বক্স পেয়ে যাবেন, ওই টোটাল এই দুইটা এইচ 1 লিটার 1250 টাকা। তো আর ডেলিভারি চার্জ পড়বে 130 টাকা। তো যারা নিতে চাচ্ছেন 100% অরিজিনাল নারকেল তেল, এখানে কোনো ফাঁকি ঝুঁকি নাই, কোনো কেমিক্যাল ফ্লেভার কোনো কিছু নাই। এটা আমার বাসার ছাদ, আর ওই যে দেখতে পাচ্ছেন নারকেল গাছ, আমার বাসার ছাদে, আমার লোকেশনটা খুলনা বাগেরহাট। তো এখান থেকে নারকেলটা শুকিয়ে নিয়ে ঘানিতে দিয়ে আমরা তেলটা তৈরি করে এনে প্যাকেজিং করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো কোনো কেমিক্যাল ফ্লেভার এখানে নাই, একদম 100% অরিজিনাল এবং স্বচ্ছ, কোনো ভেজাল টেজাল নাই। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ওটাতে কল করতে পারেন অথবা অ্যাড্রেস দিতে পারেন, অল বাংলাদেশে আমরা একদম পাঠিয়ে দিব। আর আপনি নতুন হয়ে আমাদেরকে ফলো দিয়ে পাশে।